দেখবো বাংলাদেশ, দেখাবো বাংলাদেশ, এই স্লোগানে আমরা এখন আছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের শহর বরিশালে। আমাদের যাত্রা শুরু হতে যাচ্ছে বরিশাল লঞ্চঘাট থেকে, গন্তব্য ভিমরুলের ভাসমান পেয়ারা বাজার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি ইমরান জনি, আপনারা দেখছেন
Bangla Elation.
দেখবো বাংলাদেশ, দেখাবো বাংলাদেশ। সেই প্রত্যয়ে আমরা বাংলাদেশের প্রতিটি জনপদে প্রতিটি জায়গায় ঘুরতে চাই, আপনাদেরকে ঘুরে দেখাতে চাই। সেই প্রত্যয়ে আমি আছি এবং ক্যামেরার পেছনে আছেন মুহিবুল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
কীর্তনখোলা নদীর তীরে গড়ে ওঠা বরিশাল পৌরসভা প্রতিষ্ঠিত হয় আঠেরোশো ছিয়াত্তর সনে, যা বাংলাদেশের অন্যতম প্রাচীন পৌরসভাও বটে। বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি ঐতিহাসিক ও প্রাকৃতিকভাবে সমৃদ্ধ একটি অঞ্চল। একে নদ নদীর জনপদ এবং বাংলার ভেনিস নামেও ডাকা হয়, কারণ এখানকার জীবনধারা নদী ও জলপথকে ঘিরেই আবর্তিত। শেরে বাংলা এ কে ফজলুল হক এবং কবি জীবনানন্দ দাশের মতো আরও অনেক বিখ্যাত মানুষের জন্ম হয়েছিল এই বরিশালেই।
আমরা এখন আছি বরিশালের চৌমাথা। এখান থেকে আমরা এখন লেগুনা নিয়ে আটঘর কুড়িয়ানা বাজার যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আটঘরে এসে নামলাম মাত্র লেগুনা থেকে। এখান থেকে আমরা এখন বোট নিয়ে সামনে পেয়ারা বাজারে যাব। তো দেখি বোট দরদাম করে। তো আমরা আসলে মাত্র দরদাম কইরা একটা নৌকা ভাড়া করছি আটশো টাকা। এখান থেকে আমরা কুড়িয়ানা যাব, কুড়িয়ানা গোয়াবা মার্কেট, এরপরে সেখান থেকে আহ ভিমরুল। এখানে এইটা একটা নৌকার হাট বলা যেতে পারে। চারপাশে অনেক অনেক নৌকা আছে, এগুলো সব বিক্রি হয় এবং এর মাঝে কিছু কিছু বোট আছে যেগুলো ভাড়া হয়। তবে সব থেকে দুঃখের বিষয় হচ্ছে অনেক অনেক নৌকা থাকলেও এখানে এখনো আপা নাই।
ফাইনালি আমরা আসলে নৌকা ভাড়া করে নৌকাতে উঠলাম অ্যান্ড এখন আমরা কুড়িয়ানা যে গোয়াবা মার্কেট সেখানে যাব। দেন ওখান থেকে আমরা রওনা করব ভীমরুলের উদ্দেশ্যে অ্যান্ড সেখানে আমরা লাঞ্চ করব, প্ল্যান করছি ইনশাআল্লাহ। তো আমাদের সাথে বরিশালের সৌন্দর্য উপভোগ করতে থাকুন।
অবশেষে আমাদের নদীপথে ভ্রমণ শুরু হলো। চারপাশে সবুজে সবুজারণ্য গাছপালাময় পরিবেশ এবং ছোট ছোট খাল দিয়ে বয়ে চলা পানির কলতান আমাদের ধুলো জমা মনকে একদম সতেজ করে তুলেছে। নদী নৌকা বৈঠার টানে আমরা এগিয়ে যেতে লাগলাম যেন কোনো স্বর্গের দরিয়া বেয়ে। আমাদের গা ঘেঁষে চলে যাচ্ছে একের পর এক পেয়ারা বোঝাই ছোট ছোট নৌকা এবং পর্যটকবাহী ইঞ্জিন চালিত বোটগুলো। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ভ্রমণ পিপাসু মানুষেরা ছুটে আসে বরিশালের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য।
কবি বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। আসলে নরক কোথায় জানি না, তবে স্বর্গ অন্তত বলতে পারি। এই প্রাচ্যের ভেনিস খ্যাত আমাদের দক্ষিণাঞ্চলের যে জেলা বরিশাল, এখানে অবশ্যই একটা আসলে আপনি স্বর্গীয় অনুভূতি পাবেন, এর গ্যারান্টি অন্তত দিতে পারি। মহিবুল্লাহ, দেখবো বাংলাদেশ,
হ্যাঁ মামা, দেখাবো বাংলাদেশ।
আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। তবে মোর বাড়ি গেলাম বরিশাল না, মুই আইছি বহুত দূরের দিয়া। তবে যারা আসলে বরিশালকে নিয়ে অনেক ট্রোল করেন, অনেক মজা করেন, আমার মনে হয় তাদের সবার উচিত জীবনে একবার হলেও বরিশালে আসা এবং এখানের সৌন্দর্য উপভোগ করা, এরপরে বরিশাল নিয়ে ট্রোল করা উচিত।
চলতি পথে এমন অসংখ্য ইঞ্জিন চালিত বোট দেখবেন যারা সাউন্ড সিস্টেম বাজিয়ে উল্লাস করতে করতে আপনার পাশ দিয়ে চলে যাবে, যা আপনার ভ্রমণের আনন্দকে আরো বাড়িয়ে দিবে।
গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেলাম ভিমরুলের পেয়ারা বাগানে। কিন্তু দুঃখজনক ব্যাপার হইতেছে আমরা অনেক লেট করে ফেলাইছি। আজকে প্রচুর বৃষ্টি ছিল, যার কারণে আমরা আসলে টাইম মতো পৌঁছাইতে পারিনি।
হ্যাঁ বন্ধুরা, আমরা ভিমরুলের ভাসমান পেয়ারা বাজারে পৌঁছালেও বাজারের বিকিকিনি দেখতে পারিনি। আবহাওয়াজনিত কারণে আমরা বাজারে নির্ধারিত সময়ে পৌঁছাতে পারিনি। তবে আমাদের আশেপাশে অসংখ্য নৌকা ছিল পেয়ারা বোঝাই, যারা পর্যটকদের কাছে পেয়ারা বিক্রির জন্য ঘুরে বেড়াচ্ছে।
পেয়ারা কত করে ছোটগুলা? ছোটটা একশো আশি। এত বেশি চাইলেন, এত একশো টাকা রাজি ছোটগুলো। দেখবো বাংলাদেশ,
দেখাবো বাংলাদেশ।
সারাদিন ঘোরাঘুরি করে প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় এখন দুপুরের খাবার খেতে আমরা চলে এলাম বহুল পরিচিত বৌদির খাবার হোটেলে। শুক্রবারে ছুটির দিন হওয়াতে হোটেলে প্রচুর ভিড় আজকে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একটু বসার সুযোগ পেয়ে আমরা প্রায় এক ঘন্টা সময় ব্যয় করে অবশেষে খাবার পেলাম এবং আমাদের দুপুরের খাবার শেষ করলাম। অবশেষে খাবার খেয়ে আবার যাত্রা শুরু করলাম। এবার গন্তব্য পেয়ারা বাগান।
আমরা এখন আছি পেয়ারা বাগানে। একদম উপরে এখানে একটা ওয়াকিং ওয়ে বানিয়ে রাখছে। সেই টপে উঠে আমরা এখন পুরো বাগানটা দেখছি। দেখুন পিছনে পুরোটাই বাগান। এখানে তিরিশ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকে যত ইচ্ছা পেয়ারা খেতে পারেন, বাট নেওয়া যাবে না সাথে করে। এবং পিছনটাতে দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে আমরা আসছি, এখানে একটা খাল, এখান দিয়ে অনেক অনেক ট্রলার গুলো আসতেছে। অ্যান্ড খুব সুন্দর একটা জায়গা, কিন্তু প্রচন্ড গরম লাগতেছে। সারাদিন বৃষ্টি পড়ছে, কিন্তু এখন সূর্যের এত উত্তাপ, একদম গা পুরো ঝলসে যাচ্ছে।
পেয়ারা বাগানে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর এবার আমাদের নদীপথের শেষ গন্তব্য কুড়িয়ানার দিকে চলতে শুরু করলাম।
অবশেষে আমরা নেমে গেলাম নৌকা থেকে। আমাদের আজকের ডে ট্যুর কমপ্লিট। এখন আমরা আছি কুড়িয়ানাতে। কুড়িয়ানা থেকে এখন বরিশাল সদরের দিকে যাব এবং আমাদের নয়টা বাজে লঞ্চ আছে।
আছে গুটিয়া মসজিদ, গুটিয়া।
চলতি পথে আসলে প্ল্যানটা একটু চেঞ্জ করলাম। আমরা বরিশাল সদরে যাচ্ছিলাম, তো পথিমধ্যে এই গুঠিয়া মসজিদের সন্ধান পেলাম। তো মাহিন্দ্র থেকে এখন আমরা গুঠিয়া মসজিদে নামছি। জায়গাটা একটু এখন আমরা দেখবো, আশা করি এটাও বরাবরের মতো খুব সুন্দরই হবে।
গুঠিয়া মসজিদ বরিশাল জেলার উজিরপুর উপজেলার গুঠিয়া গ্রামে অবস্থিত। মসজিদটি বায়তুল আমান জামে মসজিদ নামে পরিচিত। এই মসজিদটির নান্দনিক স্থাপত্য শৈলী এবং দেওয়ালের কারুকাজ আপনাকে বিমোহিত করবে। এটি একটি ধর্মীয় উপাসনালয়ই নয়, বরং একটি পর্যটন কেন্দ্র ও প্রাকৃতিক সৌন্দর্যের মিলনস্থল হিসেবেও পরিচিত। মসজিদটি প্রতিষ্ঠা করেছিল এস এস আব্দুর রহমান নামের একজন শিল্পপতি, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার তিনে এবং শেষ হয়েছিল দু হাজার ছয়ে।
এই মসজিদটি প্রায় এক একর জায়গা জুড়ে নির্মিত। এখানে মসজিদের মূল ভবনের ভেতর প্রায় পনেরোশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। মসজিদের প্রাচীরের ভেতরেই মূল ভবনের সামনে রয়েছে দৃষ্টিনন্দন সবুজে ঘেরা একটি সুবিশাল দিঘি, যে দিঘির পাড়ে দাঁড়িয়ে আপনি নিতে পারেন নির্মল বাতাস এবং সবুজ নিঃশ্বাস।
তো গাইস, ফাইনালি আমাদের বরিশাল ট্যুর শেষ হতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা আছি বরিশাল লঞ্চ ঘাটে এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি subscribe and like and follow করতে কখনো ভুলবেন না। লাইক এন্ড ফলো দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
শুভ সকাল বন্ধুরা। সারা রাত লঞ্চ জার্নি করে পরের দিন সকালে আমরা পৌঁছে গেলাম সদরঘাট লঞ্চ টার্মিনালে। সেই সাথে আমাদের পরিসমাপ্তি হলো একদিনের বরিশাল ট্যুর, এবং আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে, অন্য কোনো বিভাগে, নতুন কোনো বাংলা মায়ের সৌন্দর্যমণ্ডিত স্থানে। ততদিন like and share and subscribe করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।